এই যে কমফোর্টারটা দেখেন, এই যে এই যে চাপ দিছে না, ছেড়ে দিলাম, এই যে জি জি প্রিমিয়াম এবং সফট দেখেন, মানে আপনার দেশি কাপড়ের মধ্যে সব থেকে সফট।
ওরে হ্যাঁ, ছেড়ে দিলেন, আবার আগের জায়গায় চলে আসবে। শার্টিন কাপড়টা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম, ধোয়ার পর কিন্তু এক ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। সবগুলো কমফোর্টারের সাথে এই ধরনের প্রিমিয়াম একটা ব্যাগ থাকবে।
জি জি
কেউ যদি ফুল সেট নিতে চান সেটাও আপনারা দিতে পারবেন। এক পিস কিনলেও কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে, অনায়াসে চারজন ঘুমাতে পারবেন।
থাকবে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা প্রিমিয়াম কোয়ালিটির একটু কমফোর্টার দেখাবো। যারা প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কাপড়গুলো হচ্ছে আহ আপনার কি কাপড়ের ভেতরে ভাই?
এটা হলো শার্টিন কাপড়, হোম টেক্সটের শার্টিন কাপড়।
আচ্ছা, শার্টিন কাপড়। শার্টিন কাপড়টা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম।
জি জি সবচেয়ে প্রিমিয়াম এবং সফট দেখেন, মানে আপনার দেশি কাপড়ের মধ্যে সব থেকে সফট। আপনি একটু হাত দিলে বুঝতে পারবেন কতটা আপনার সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন মনে মনে হচ্ছে যে এর উপরে আপনার তেল দেওয়া।
কমফোর্টেবল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো আমরা আগে যেগুলো আপনাদেরকে দেখিয়েছি ওইগুলো হচ্ছে আপনার হোমটেক্সের হচ্ছে টুইল কাপড়।
জি জি টুইল কাপড় আছে আর হচ্ছে চায়না কাপড় আছে,
আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে শার্টিন কাপড়।
শার্টিন কাপড়,
মানে বাংলাদেশের যত কাপড় আছে সব থেকে উন্নত মানের কাপড় হচ্ছে শার্টিন কাপড়।
শার্টিন কাপড়।
এই শার্টিন কাপড়গুলো, কমফোর্টারগুলো আপনারা যারা নিতে চান এগুলো আপনারা comfort হ্যাভেনে পাবেন। তো আমাদের সাথে অলরেডি আরিফ ভাই আছে। ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা কিভাবে হবে একটু?
ভাই আমাদের এখানে আসার লোকেশন হলো মোহাম্মদপুর বসিলা র্যাব দুইয়ের যে কার্যালয় বা হেড অফিস, তার ঠিক অপোজিটে আমাদের অফিস। আপনারা সরাসরি এখানে চলে আসতে পারেন। চিনতে না পারলে অবশ্যই আপনি আমাদেরকে মানে বসিলাতে এসে ফোন দিবেন, আমরা জাস্ট আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলোরও সাইজ কি ভাই, কিং সাইজ?
ভাই এইগুলোর সাইজও কিং সাইজ দেখেন।
আচ্ছা, একটু ধরেন ভাই, আমরা একটু দেখাই একটা কমফোর্টার। এই যে দেখেন, খুবই চমৎকার, সম্পূর্ণ অটোমেটিক মেশিনের সেলাই করা। আর এগুলো ধোয়ার পর কিন্তু আমরা যেটা বলছিলাম এক ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। তো যারা এই কমফোর্টার গুলো নিতে চান ভাই, আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশ?
জি হোম ডেলিভারি দিচ্ছি বাংলাদেশে, সারা বাংলাদেশ।
আচ্ছা, এগুলোর ওয়েট কেমন হবে? অনেকে এই
ভাই এগুলো ওয়েট থাকবে আপনার তিন কেজি থেকে সাড়ে তিন কেজির মধ্যে।
আচ্ছা, তিন থেকে সাড়ে তিন কেজির ভেতরে সবগুলো কমফোর্টারের সাথে এই ধরনের প্রিমিয়াম একটা ব্যাগ থাকবে, আপনারা নিতে পারবেন ভাই।
জি জি ভাই এইগুলো আপনার শার্টিনগুলো সাড়ে তিন কেজি প্লাস, শার্টিনগুলো সাড়ে তিন কেজি প্লাস।
সাড়ে তিন কেজি প্লাস। আচ্ছা ওকে, শার্টিন গুলো কিন্তু ভেতরে কি ইউজ করেছেন? অনেকে বলে তুলা নাকি ও ফাইবার।
ভাই এগুলো সুপার সফট ফাইবার।
আচ্ছা আচ্ছা, সুপার সফট।
জি সুপার সফট ফাইবার।
একটু চাপ দিয়ে দেখাবেন, দেখেন এটা কতটা সফট।
ভাই আপনি একটু দেখেন, মানে এই যে কমফোর্টারটা দেখেন, এই যে এই যে চাপ দিছে না, ছেড়ে দিলাম, এই যে এই যে
এই যে দেখেন, হ্যাঁ, ওরে হ্যাঁ, ছেড়ে দিলেন, আবার আগের জায়গায় চলে আসবে, আগের জায়গায় চলে আসবে। চমৎকার। এগুলো যে সুপার সফট কমফোর্টার, যারা নিতে চান, এগুলোর বর্তমানে কোনো ডিসকাউন্ট অফার আছে কি?
ভাই বর্তমান ডিসকাউন্ট বলতে এটা কিন্তু আপনার নর্মাল আমাদের রেগুলার প্রাইস কিন্তু আপনার চার হাজার টাকা, সেটা কিন্তু আমরা এখন দিচ্ছি মাত্র তিন হাজার তিনশো টাকা,
আচ্ছা, মাত্র তিন হাজার তিনশো,
মাত্র তিন হাজার তিনশো টাকা, তাও ডেলিভারি চার্জ বাংলাদেশ যে কোনো প্রান্তে ফ্রি।
যে কোনো জায়গায়।
জি
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারিটা ফ্রি থাকবে।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি, আবার রেট কিন্তু মাত্র তিন হাজার তিনশো। যদি আপনারা কেউ নিতে চান যে ফুল সেট সহ, যদি ফুল সেট সহ নিতে চান আপনার সিক্স পিস, যেমন একটা কমফোর্টার, একটা কাভার, তারপরে দুইটা বালিশের কাভার, একটা বেডশিট, একটা কোল বালিশের কাভার, টোটাল সিক্স পিস সেট থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, ফুল সেটে কি কি থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি ফুল সেট নিতে চান সেটাও আপনারা দিতে পারবেন।
জি জি ফুল সেট সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ফুল সেটের প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
জাস্ট শুধুমাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা আপনার অ্যাডভান্স করুন, বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন, ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি তো ফ্রি থাকবে, এক পিস কিনলেও কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে। মাত্র তিন হাজার তিনশো টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি ফ্রি।
জি জি
কালারগুলো একটু আমরা দেখাই দর্শক, কালার কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার।
দেখেন
এই একটা লাইট অলিভ কালার দেখাই, যারা একটু অলিভ কালার পছন্দ করেন এই কালারটাও আপনারা দেখতে পারেন।
দেখেন
দেখেন সাইজগুলো কিন্তু অনায়াসে চারজন ঘুমাতে পারবেন, বিগ সাইজের কম্ফোর্টার গুলো। Comfort হ্যাভেন থেকে ভাইয়া কেউ তো আপনাদের অফিসে এসেও দেখে নিতে পারবে,
অফিসে এসে সরাসরি অফিসে এসে দেখে নিতে পারবেন, অথবা পাশাপাশি যদি কেউ আপনার অনলাইনে দেখেন সেক্ষেত্রে আপনার স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারবেন, ভিডিও কল দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে,
অথবা যদি আপনাকে সরাসরি অফিস আসছেন, মানে ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা র্যাব দুই এর হেড অফিসের ঠিক অপোজিটে আমাদের অফিস, সরাসরি এখানে এসে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। ওকে, এরপরেরটা আমরা চলে যাই।
দেখেন
এরপরে আরো একটা কালার আছে, এপাশে পিঙ্ক কালারের ভেতরে চমৎকার একটা কালার।
পিঙ্ক কালারের মধ্যে দেখেন,
দর্শক যার যেটা ভালো লাগে, হ্যাঁ ওয়াও চমৎকার একটা কালার, দেখেন অস্থির একটা কালার।
দেখেন
যাদের যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা এরপরের কালারটা চলে যাব। তেত্রিশশো টাকা ডেলিভারি ফ্রি থাকবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট দেখে শুনে আপনারা নিতে পারবেন। ওয়াও দেখেন কত সুন্দর কম্ফোর্টার, ওয়াও চমৎকার অসাধারণ একটা কম্ফোর্টার, এটাও আপনারা দেখতে পারবেন।
দেখেন খুবই সুন্দর।
অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র
অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার তিনশো টাকা, মাত্র তিন হাজার তিনশো টাকা অফার প্রাইস থাকবে।
তিন হাজার তিনশো টাকায় আপনারা নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা নিতে পারবেন।
আচ্ছা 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 ওকে। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন সারা বাংলাদেশ থেকে। এই পাশে আরো একটা কম্ফোর্টার আমরা আপনাদেরকে দেখাচ্ছি, তো খুবই সুন্দর একটা কম্ফোর্টার, দেখেন চমৎকার।
দেখেন
অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা।
তো লাস্ট আজকের দিনের যে কালার, আসলে অনেক কালার, প্রতিটা কালারই ভালো লাগে, যেটা দেখবেন সেটাই কিন্তু আসলে ভালো লাগার মতো।
দেখেন জি।
দেখেন চমৎকার।
আর কেউ যদি আপনার পাইকারি নিতে চান, যে আপনি মানে বিক্রি করবেন কোনো আপনার, হ্যাঁ এখান থেকে কিন্তু পাইকারি নিতে পারবেন আমাদের।
ও পাইকারিও বিক্রি করেন আপনারা, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস।
আমরা কিন্তু শুধুমাত্র হ্যাঁ পঞ্চাশ পিস একশো পিস, এবং আপনি যদি কোনো কাস্টমাইজ তৈরি করতে চান সেটাও করতে পারবেন, কারণ আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরি আছে আমাদের, আমরা কিন্তু ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দিতে পারি।
আচ্ছা আচ্ছা ফ্যাক্টরি আছে, চাইলে আপনারা ফ্যাক্টরি থেকে সরাসরি নিতে পারবেন। এই পাশে আরো একটা ডিজাইন, আমরা আজকের দিনের লাস্ট ডিজাইনটা। তো ভাই এখন ফুল পেমেন্ট তো আগে করা লাগবে না, তাই তো?
না না, মানে আপনার জাস্ট বুকিং মানি সে পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং মানি করবেন, শুধু কোয়ান্টিটির উপর নির্ভর করবে। আপনি যদি দশ পিস নেন অবশ্যই মানে বুকিং মানিটা বাড়াতে হবে আপনাকে, জাস্ট এটাই
আচ্ছা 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 ওকে। তো দর্শক সব সব ধরনের কমফোর্টার Comfort হ্যাভেন থেকে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই ধরনের কমফোর্টারগুলো আপনারা নিতে পারেন।
নিতে পারবেন।